ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের জন্য সাম্প্রতিক জিকের ফাইনাল সাজেশন দিয়ে দিব, যেখানে তুমি তিরিশটা এমসিকিউ এর ভিতরে কমপক্ষে দশটা কমন পাবা। আগের বছরে কিন্তু তেরোটা এসেছিল, আমি যেবার পরীক্ষা দিয়েছিলাম ওইবার প্রায় পনেরোটার মতো প্রশ্ন সাম্প্রতিক অংশ থেকে এসেছিল। তো এক নজরে টপিকগুলো দেখে নাও এবং এই টপিকগুলো যদি তুমি কমপ্লিট করতে পারো অবশ্যই তুমি দশ নম্বর কমপক্ষে পাবা। তো দেখো, প্রথমে আসলে পড়তে হবে তোমাকে জাতীয় বাজেট দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ এবং অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ। এটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছরই এখান থেকে কমপক্ষে একটা প্রশ্ন থাকে। তারপরে দেখো রিসেন্ট একটা ঘটনা, কাশ্মীরের পেহেলগামে হচ্ছে সন্ত্রাসী হামলা হয়েছে। তো এইটা সম্পর্কে খুব ভালোভাবে পড়ে যাবা, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। সম্প্রতি এই যে নোবেল পুরস্কারের তালিকা প্রকাশিত হলো, এখান থেকে একটা প্রশ্ন আসবে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। তারপরে দেখো জুলাই গণ অভ্যুত্থান এবং অন্তর্বর্তীকালীন সরকার, এই বিষয়ে অবশ্যই এবং অতি অবশ্যই একটা প্রশ্ন আসবে, দুইটাও তিনটাও আসতে পারে। বিশ্বের রিপোর্ট এবং সমীক্ষা, বিশ্বের বিভিন্ন সূচকে গুরুত্বপূর্ণ যে রিপোর্টগুলো প্রকাশিত হয়েছে, হ্যাঁ এই রিপোর্টগুলো একটু ভালো করে দেখে যাবা, দুই তিনবার কিন্তু পাঁচ বছরের মধ্যে এইখান থেকে প্রশ্ন এসেছে। সাম্প্রতিক খেলাধুলা সম্পর্কিত তথ্য, দেখো সামনে বিশ্বকাপ কোথায় হবে, ফুটবল বিশ্বকাপ কত সালে হবে, তারপরে হচ্ছে যে এশিয়া কাপ গেল, কে কেমন পারফরমেন্স করেছে, কারা চ্যাম্পিয়ন হয়েছে, বা বাংলাদেশ দলের ইভেন নারী দলের তোমার হচ্ছে রিসেন্ট টাইমে যে পারফরমেন্সগুলো, এইগুলো একটু দেখে যাইতে হবে, কারণ সাম্প্রতিক খেলাধুলার সম্পর্কিত তথ্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো স্বাধীনতা পুরস্কার এবং একুশে পদক দুই হাজার পঁচিশ সাল খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে স্পেসিফিকলি তোমার সাহিত্য, ভাষা এইসব অঞ্চলগুলো থেকে বেশি আসে। আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসব যেটা হয়েছিল সেইখানে কোনটা আসলে তোমার অ্যাওয়ার্ডটা পেয়েছে, এগুলো একটু ভালো করে দেখে যাবা। আন্তর্জাতিক সংস্থার রিসেন্ট সম্মেলন যেগুলো হয়েছে বা সামনের যেগুলো সম্মেলন হবে, হ্যাঁ এগুলোর একটা লিস্ট কিন্তু তোমরা পাবা, ওইখান থেকে আসলে একটু পড়াশোনা করে যাওয়া অতি জরুরি। বাংলাদেশের বিভিন্ন পদের প্রধান, মনে করো প্রধান বিচারপতিকে, প্রধান নির্বাচন কমিশনারকে, এই সকল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আগের বছরও কিন্তু এই ধরনের একটা প্রশ্ন এসেছিল। জিআই পণ্য, জিআই পণ্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছরই কিন্তু আপডেট হয়, নতুন নতুন সংখ্যা যুক্ত হয়। তো রিসেন্ট যে জিআই পণ্য বা জিআই পণ্য মোট কয়টা হলো, এই ধরনের প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আমরা বলবো যে বিশ্বের যে যুদ্ধ পরিস্থিতি বর্তমান, ইরান ইসরায়েল যুদ্ধ, হামাস ইসরায়েল যুদ্ধ এবং রাশিয়া ইউক্রেন পরিস্থিতি, এই তিনটা অংশ থেকে কমপক্ষে দুইটা প্রশ্ন তুমি আশা করতেই পারো। এই তিনটা যুদ্ধ সম্পর্কে খুব ভালো করে তোমার পড়ে যাইতে হবে যে রিসেন্ট আসলে কি কি হচ্ছে এইগুলো নিয়ে, হ্যাঁ কি কি ধরনের তোমার হচ্ছে নিউজ হচ্ছে, এগুলো একটু জেনে যাবা। বাংলাদেশে স্টারলিংক, স্টারলিংক হচ্ছে তোমার একটা ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান, যেটা হচ্ছে স্পেস এক্স অর্থাৎ ইলন মাস্কের। তো এইখানের এইটা হচ্ছে তোমার বাংলাদেশে রিসেন্টলি চালু হয়েছে, সো খুবই গুরুত্বপূর্ণ।
তারপরে দেখো অ্যান্টোনিও গুতেরেস মানে জাতিসংঘের যে মহাসচিব, তিনি কিন্তু রিসেন্টলি বাংলাদেশ ভ্রমণ করেছেন, এইটাও বেশ গুরুত্বপূর্ণ একটা টপিক। জাতিসংঘের আশিতম সাধারণ সম্মেলন, এই যে কয়েকদিন আগে বাংলাদেশের প্রতিনিধিরা গেল, তাই না? তো এইটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারা গিয়েছেন, কত তারিখে হয়েছে, এই ধরনের। তারপরে ইভেন আশিতম, এটাও গুরুত্বপূর্ণ। সামনের যে খেলাধুলার গুরুত্বপূর্ণ ইভেন্ট যে দেশে এবং যখন হবে, মনে করো সামনের বিশ্বকাপ কবে হবে, ফিফা বিশ্বকাপ, আইসিসি তোমার হচ্ছে বিশ্বকাপ, বা বাংলাদেশের দু হাজার একত্রিশ সালে আইসিসি ওডিআই বিশ্বকাপ হওয়ার কথা, এইগুলো আসলে গুরুত্বপূর্ণ। বাংলাদেশে কিছু উন্নয়নমূলক প্রকল্প আছে এবং বাংলাদেশ সম্পর্কিত কিছু আগাম বার্তা, যেমন এই যে দুই হাজার ছাব্বিশে হচ্ছে বাংলাদেশ এলডিসি মুক্ত হবে, হ্যাঁ, তো এইগুলো আর কি তোমাদেরকে একটু জেনে যাইতে হবে। প্রকল্পগুলো সম্পর্কে খুব ডিটেইল পড়তে হবে, পাশাপাশি দেখা যাচ্ছে যে আগাম বার্তা এগুলো সম্পর্কে তোমাদেরকে সচেতন হতে হবে। তারপরে দেখো রিসেন্ট টাইমে বহুল আলোচিত বিভিন্ন ব্যক্তি, এটা হতে পারে বাংলাদেশ এবং বিশ্ব প্রেক্ষিতে, হ্যাঁ, যারা হচ্ছে আলোচিত ব্যক্তি থাকবেন তাদের সম্পর্কে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। যেমন আমার সময় কিন্তু আসছিল যে মাশরাফি বিন মুর্তজা সম্ভবত ইউনেস্কোর হচ্ছে তোমার ব্র্যান্ড অ্যাম্বাসেডর কি, ঠিক আছে, ওইরকম নির্বাচিত হয়েছিল, ওই কোশ্চেনটা কিন্তু আসছিল, ওইটা ছিল তখনকার সময়। তোমার সময় দেখা যাচ্ছে যে যে ব্যক্তিরা খুব আলোচনায় থাকবেন ও ধরনের প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে। সর্বোপরি জিকে অংশে ভালো করার ক্ষেত্রে সাম্প্রতিক অংশের কোনো বিকল্প নাই, মানে মিনিমাম এক তৃতীয়াংশ, হ্যাঁ, তোমার হচ্ছে প্রতি তিনটা প্রশ্নে একটা কিন্তু তুমি সাম্প্রতিক পাবা। ইভেন এমন এমন ব্যাপার স্যাপার দিয়ে যায় যেটা হচ্ছে তোমার জেনারেল টপিক থেকে কিন্তু দেখা যাচ্ছে সাম্প্রতিক রিলেটেড। যেমন আগের বার কিন্তু আসছিল যে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার কততম সংশোধনীর মাধ্যমে বাতিল করা হয়েছিল, ঠিক আছে, তো এইটা কিন্তু প্রশ্ন চলে আসছিল ওই যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কানেক্ট করে। সো সাম্প্রতিকটা খুবই গুরুত্ব দিয়ে পড়ো, বেশি সময় নাই, পঞ্চাশ দিন এর মধ্যে গুছিয়ে নাও, যাতে করে তোমার জিকের প্রস্তুতিটা আরো ভালো হয়ে যায়।